ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। বিদ্রোহীদের একের পর এক রকেট হামলায় এখন পর্যন্ত ছয়জন নিহত হয়েছেন বলে জানিয়েছে মণিপুরের জিরিবাম জেলা পুলিশ। হামলা সংঘাতে মণিপুর যখন উত্তপ্ত, তখনই ভারতে চীনা সেনাদের অনুপ্রবেশের কথা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। উত্তর পূর্বের সাত রাজ্যের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের শেষ নেই। আর এরই মধ্যে খবর এলো, ভারতের অভ্যন্তরে ঢুকে অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার ভূমি দখল করে ফেলেছে চীনা সেনারা। সেখানে তারা ঘাঁটিও বানিয়েছে। কলকাতার সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। শনিবার ওই প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ভূখণ্ডের ষাট কিলোমিটার অভ্যন্তরে ঢুকে পড়েছে চীনা সেনারা, এমনটাই দাবি করছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জু জেলায় নাকি চীনা সেনা ক্যাম্প দেখা গেছে। এরপর থেকেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। ভারতের বহুল আলোচিত অরুণাচল প্রদেশের সীমান্ত লাগোয়া বিশাল অংশের মালিকানা দাবি করে আসছে প্রতিবেশী চীন। চীনের সঙ্গে ভারতের মোট তিন হাজার চারশো অষ্টআশি কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে কেবল বিরোধপূর্ণ অরুণাচলের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে এক হাজার একশো ছাব্বিশ কিলোমিটার। স্থানীয়রা বলছেন, অঞ্জু জেলার কাপুপা এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনেও দাবি করা হচ্ছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে ঢেরা বেঁধেছে চীনা সেনারা। ভারতীয় সেনার মালবাহকেরাও এমনটাই জানিয়েছেন। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদ্রিগা পাসের কাছে অবস্থিত। গত বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং চীনা সীমান্ত ও অন্যান্য প্রতিবেশীদের পরিস্থিতির উপর বিস্তৃত ও গভীর পর্যালোচনা করতে কমান্ডারদের প্রতি আহ্বান রেখেছিলেন। পাশাপাশি বাংলাদেশে চলমান পরিস্থিতি পর্যালোচনা করতেও সামরিক বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারদের নির্দেশ দেন তিনি। এ ঘটনার দুদিন পরই ভারতীয় ভূখণ্ড দখলের খবর এলো। এর আগে আঠারো সালের অক্টোবরে প্রায় দশ চীনা সেনা দিবাং উপত্যকার মথু ও এমরা নদীর তীরে ভারতের প্রায় চোদ্দ কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছিল। সেখানে তারা তাঁবু স্থাপন করে কয়েক ঘন্টা অবস্থানের পর আবার ফিরে গিয়েছিল।
দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে ইস্টার্ন অরুণাচল প্রদেশের স্থানীয় সংসদ সদস্য এবং অরুণাচল প্রদেশের বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি তাপিরগাঁও অরুণাচল প্রদেশের আনজাও জেলায় চীনের অনুপ্রবেশের একটি ভিডিও শেয়ার করেছিলেন। তাতে দেখা যায় চীনা সেনারা একটি নালার উপর কাঠের সেতু তৈরি করেছিল। দু হাজার একুশ সালে দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভির স্যাটেলাইটে ধারণ করা চিত্র বিশ্লেষণ করে জানায়, অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের ভেতরে কমপক্ষে ষাটটি ভবনের দ্বিতলীয় কাস্টারের নির্মাণ কাজ পরিচালনা করছে চীনা সামরিক বাহিনী। দু হাজার বিশ সালে চীনা সেনারা অরুণাচলের দিবাং উপত্যকা জেলায় ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। ওই সময় দুই দেশের সেনাদের মাঝে চরম উত্তেজনা তৈরি হয়। তার আগের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালে অরুণাচলের ভারতীয় ভূখণ্ডের প্রায় চল্লিশ কিলোমিটার ভেতরে ডুইমরু নালার উপর একটি কাঠের সেতু নির্মাণ করে চীনা সামরিক বাহিনী।